কিন্তু যেহেতু আমি মানুষকে কথা দিয়েছিলাম, সেই কারণে আমি জানুয়ারির 7 তারিখের মধ্যে আপনাদের বার্ধক্য ভাতা পৌঁছে দিয়েছি।
শুধু ডায়মন্ড হারবারের লোকজন কেন পাবে? যদি সরকারি প্রকল্প হয়ে থাকে পুরো পশ্চিমবঙ্গের সবার পাওয়া উচিত, তারা কেন পাচ্ছেন না?
অন্য রাজনৈতিক দল আর আমাদের মধ্যে পার্থক্য। আর অনেকে ভাবছে একবার তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্ধক্য ভাতা দিল, পরের মাসে পাবো তো। 76,120 জন যারা আজকে বার্ধক্য ভাতা পাচ্ছেন, আমি আজকে এই সভা থেকে আপনাদের কথা দিচ্ছি, আমি অত্যন্ত আশাবাদী যে অত্যন্ত শীঘ্রই আমাদের রাজ্যের মানবিক মামাটি মানুষ সরকার বার্ধক্য ভাতা চালু করবে। কেন্দ্র সরকারের উপর আমার আস্থা নেই, ভরসা নেই, যদি করে আমাদের মানবিক সরকারই করবে। কিন্তু যেহেতু আমি মানুষকে কথা দিয়েছিলাম, সেই কারণে আমি জানুয়ারির 7 তারিখের মধ্যে আপনাদের বার্ধক্য ভাতা পৌঁছে দিয়েছি। এই 16,380 জন প্রতিনিধি আমাদের সাথে সহযোগিতা করেছে বলে আজকে আমরা এই স্বপ্নের প্রকল্প শ্রদ্ধার্ঘ্যকে বাস্তবায়িত করতে পেরেছি। খালি ফুলের মালা দেওয়া, পায়ে হাত দিয়ে নমস্কার করা, ফোন করে প্রণাম নেবেন বলা শ্রদ্ধার্ঘ্য নয়। একটা গরিব মানুষ কোথায় রয়েছে, তার জীবন কিভাবে চলছে, তার দুমুঠো ভাত জুটলো কিনা, সেই খোঁজ যারা নেয় প্রকৃত শ্রদ্ধার্ঘ্য তারাই জ্ঞাপন করছে। আজকের এই সভামঞ্চ থেকে আমরা 100 জনকে চেক দিয়েছি। আজকে রবিবার, ব্যাংক বন্ধ, কাল সোমবার, তার পরের দিন মঙ্গলবার, তার পরের দিন বুধবার, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 8, 9, 10-এর মধ্যে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার আর আরটিজিএস এর মাধ্যমে 16,380 জন কর্মী সমর্থক 75,120 জনের অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা করে বার্ধক্য ভাতা পৌঁছে দেবে। ভারতবর্ষের কারো রাজনৈতিক কোনো নেতার কোনো লোকসভা কেন্দ্রে, এমনকি প্রধানমন্ত্রীর লোকসভা কেন্দ্রেও করে দেখাতে পারেনি স্বাধীন ভারতবর্ষ হওয়ার পর। আমরা করে দেখিয়েছি।
আমরা কথা দিয়ে কথা রেখেছি।
diamond harbour লোকসভার প্রায় 76,120 জন মানুষকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে প্রমিস করেছেন যে তিনি তাদেরকে মাসে 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেবেন। খুব ভালো কথা, কিন্তু এর জন্য কত খরচা হয় সেটা একটু দেখে নিই আগে আমরা। 76,120 জন মানুষকে মাসে 1000 টাকা করে দিলে মাসে খরচা প্রায় 7 কোটি 60 লক্ষ টাকা এবং বছরে খরচা হয় প্রায় 91 কোটি 34 লক্ষ টাকা। টালির চালা থেকে উঠে আসা একটা মানুষ, যার কোম্পানি নাকি লিপস অ্যান্ড বাউন্ডস, সে কি ব্যবসা করে সেটাই কেউ জানে না। একজন সাংসদ মাসে এত কোটি টাকা দেবে কোত্থেকে? তার উৎস কি? এই টাকাটা আসছে কোত্থেকে? জানার অধিকার আছে। আরও একটা জিনিস জানার অধিকার আছে, শুধু ডায়মন্ড হারবারের লোকজন কেন পাবে? যদি সরকারি প্রকল্প হয়ে থাকে পুরো পশ্চিমবঙ্গের সবার পাওয়া উচিত, তারা কেন পাচ্ছেন না? আর এই টাকাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের তহবিল থেকে কি করে দিচ্ছেন? উৎস কি এই টাকাটার? এটা সৎ পথে উপার্জন করা টাকা নাকি অসৎ পথে উপার্জন করা টাকা? মানুষ জানতে চায়।